এখানে ট্রেন দৈর্ঘ্য কত, দ্রুতগতি ট্রেনের দৈর্ঘ্য আমরা দেবো এস, এটার একটা সূত্র আছে। টোটাল হচ্ছে এটা, আমরা টোটাল দেব, টোটাল সময়টা, টোটালটা, আর এখানে দেব হচ্ছে আমরা প্রথমটার বেগ মাইনাস দ্বিতীয়টার বেগ, আর আমরা দেব এইরকম একটা সূত্র। যদি এটার সাথে গুণ হয় আর এটাই পাশে এসে এটা ইকুয়াল হবে, তাহলে কি হবে এখানে টি V1 V2 গুণ হচ্ছে 15 18। তো এখানে আমরা এস বলতে এটা কত আছে, আমরা যদি দেখি এখানে টাইম বলতে কত আছে, এটা 18 সেকেন্ড, আর V1 কত আছে 50 বিয়োগ 30 গুণ হচ্ছে 18 ভাগের 5। তো এখানে 18 18 18 কেটে দিলাম, তাহলে কত হচ্ছে এখানে 10, এখানে কত হচ্ছে 20, 20 আর পাশে 100, তাহলে কত হবে এটা 100 মিটার।